Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 5:30। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এদিকে আমি উঠে পড়ার সাথে সাথে দেখি মা উঠে পড়েছে। মা উঠে ঠাকুরের বাসনগুলো মাজছিল। আর এদিকে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে সামনের দোরগুলো একটু জল দিয়ে দিয়েছি। এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নেব। তবে জানো তো, এই যে দেখতে পাচ্ছ আমাবুচির কারণে না বাইরে যে সামনে ঘাসগুলো না উঠাতে পারছিলাম না। তবে পরপর যেহেতু 4টে দিন আমাবুচি রয়েছে, তো 4টে দিন পরিষ্কার না করলে বুঝতে পারো কীরকম অবস্থা হয়ে গেছে। তো আজকে তো আমাবুচি ছেড়ে দেব, তবে অনেকটা রাতে, তো কালকে এগুলো পরিষ্কার করতে পারবো। তবে যাই হোক, এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে জানো তো, এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো, আর ওয়েদারটা ভালো হলে কাজ করতেও না বেশ ভালো লাগে। আমি ভাবলাম সকালের বাসি এসে কাজগুলো শেষ করে এই যে চানটা করে পুজোটা দিয়ে দেব। সকালে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, তবে জানো তো একটু সকালে ঘুম থেকে উঠলে ওই যে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিতে পারি। যাই হোক, এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নেব। তবে ঘাসগুলো না এত পরিমাণে সতেজ হয়ে উঠছে কি আর বলবো। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে জায়গাটা, এই ঘাসগুলো না উঠায় না, কারণ উঠালে না একদমই কাদা কাদা হয়ে পড়ে। সে কারণে একদম হাত দিয়ে এগুলোকে ছিঁড়ে দিই, তারপরে আবার দুদিন পর পর এরকম ঘাস হয়ে যায়। আর সত্যি কথা বলতে সকালবেলা শান্ত পরিবেশে কাজ করতে তো বেশ ভালো লাগে। আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করি। তবে এই যে সকাল সকাল কাজগুলো করে নিতে পারলেও না নিজের কাছেও বেশ ভালো লাগে।
আর এদিকে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে এই যে রাতের যে জামা কাপড়গুলো বর অফিস থেকে এসে ধুয়ে দেয় সেগুলো কিন্তু বারান্দার মধ্যে ছড়ানো থাকে। তো আমি সকালবেলা একটু বাইরে ছড়িয়ে দিই, তাতে একটু হাওয়া বাতাসে অনেকটা পরিমাণে শুকিয়ে যায়। আর এদিকে ভাবলাম চলো জানালাটা খুলে দিই। আর সকালবেলা জানো তো প্রচুর পরিমাণে মশা, তো যেহেতু মা উঠে পড়েছে তো সে কারণে ভাবলাম চলো জানালাগুলো খুলে দিই। আর এদিকে মা কিন্তু সকালবেলা বিছানাটা গোছায়, কিন্তু আমার মতন করে গোছাতে পারে না দেখে আমি কিন্তু আমার মতন করেই গোছাই। সত্যি কথা বলতে আমি আমার সংসারের কাজগুলো আমি কিন্তু অনেকটা গুছিয়ে পরিপাটি করে করতে ভীষণই পছন্দ করি। তবে জানো তো আমার মতন করে আমি কিন্তু কাজগুলো করেও থাকি। এদিকে তো সকালের এই যে ঘরটর ঝাড় দেওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো ভাবলাম চলো সকালে কিন্তু ঘরটা মুছে নেব। এই যে সকাল সকালই ঘরটা মুছে নেব, কারণ আমি কিন্তু যখনই চান করি সকালে তখনই কিন্তু ঘরটা মুছে নিই। এই যে এখন কিন্তু টুকটুক করে ঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ঘরটাকেও মুছে নেব। সকালবেলা কাজগুলো কিন্তু আমাকে অনেকটা আস্তে করতে হয়, কারণ কোনো কারণে ছেলের কানে যদি আওয়াজটা যায় না তাহলে কি বলতো আমার কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়ে পড়ে। কারণ ওর না ঘুমটা ভীষণই পাতলা, তো আমি আমার মতন কাজগুলো করি। আসলে কি বলতো ও যদি ঘুমিয়ে থাকে তাহলে আমি কিন্তু আমার কাজগুলোকে তাড়াতাড়ি করেও নিতে পারি। আর এদিকে আমি টুকটুক করে আমার ঘরের কাজগুলো তো সেরে নিচ্ছিলাম, আর সাথে কিন্তু এই যে পুরো বারান্দাটাও কিন্তু মুছে নিচ্ছিলাম। তবে জানো তো তোমাদের তো বললাম সকালের ওয়েদারটা বেশ ভালো লাগছে। এখন আস্তে আস্তে বেলা হচ্ছে, দেখি একটু একটু রোদ্দুর উঠছে। তবে জানো তো কাজ করতেও আমার বেশ ভালো লাগে। তোমাদের তো সবসময় বলে থাকি আমার রোদ উঠলে কাজ করতে বেশ ভালো লাগে। এই যে একটু তাড়াতাড়ি কাজগুলো হয়ে পড়ে, কারণ বৃষ্টি হলে আমাদের বাড়িতে জল কাদা একদমই হাঁটাচলা করা যায় না, ভীষণ পরিমাণে কষ্ট হয়। তাতে কাজগুলো করতেও না অনেকটা পরিমাণে অসুবিধা হয়। আর যখন রোদ্দুর ওঠে তখন কিন্তু আমার কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। গাছে তো একদমই ফুল ভর্তি করে হয়ে আছে। এখন যেহেতু গরমকাল বুঝতে পারো, তার মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটে। আর অনেক ফুল গাছ না আমাকে কেটে ফেলে দিতে হবে, পুরো চারপাশটা পুরো জংলা হয়ে পড়েছে। তবে যাই হোক, এই যে এক ঝুড়ি আমি ফুল তুলে নিয়েছি, গাছে আরও অনেক ফুল রয়েছে, তো যেটুকু আমার দরকার আমি ওইটুকু ফুল তুলেছি। আর এদিকে চলে আসলাম, এই যে ঠাকুরের জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি, আর ঠাকুরগুলোকে সকাল সকাল চান করিয়ে দিয়েছি।
সকালবেলা যদি চান পুজোটা হয়ে যায় তাহলে মনে হয় যে অনেকটা কাজ আমার এগিয়ে গেছে। এখন আমি আমার মতন করে পুজোটা কিন্তু দিয়ে দিচ্ছি। গাছে যেহেতু অনেক ফুল, তো সে কারণে এই যে সুন্দর করে সাজিয়েও দিতে পারি। আর বেশি করে ফুল থাকলে কি বলতো, পুজোর জায়গাটা যদি সাজানো যায় তাহলে বিশ্বাস করো বেশ ভালো লাগে পুজোটা করতে। এই যে আমার এখন পুজোটা হয়ে যাচ্ছে, এখনও ছেলে আর কিন্তু বর এখনও ঘুম থেকে ওঠেনি। তবে জানো তো, ওরা যতক্ষণ ঘুমায় ততক্ষণ কিন্তু আমার জন্য বেশ ভালো। ওরা উঠে পড়লে না আমার আরও ভীষণ পরিমাণে কাজের তাড়াহুড়ো লেগে পড়ে। আর এদিকে ভাবলাম চলো সময় একদমই নষ্ট করব না, রান্নাঘরে চলে এসেছি। এদিকে চা বানিয়ে নিয়েছি, মা আর আমি চা খেয়ে নেব। আর সাথে না একটু পায়েস বানাচ্ছিলাম। সত্যি কথা বলতে আমাবস্যার সময় অনেকে কিন্তু পায়েস করে, আমাদের নিয়ম নেই। তো ভাবলাম চলো ছেলে যেহেতু খেতে পছন্দ করে একটু পায়েস বানাই। তো আমি দোকান থেকে দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম, তো একদিকে দুধটা জাল করে নিয়েছি, তার মধ্যে চালটা ফুটতে দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ সময় লাগেনি। আর কি বলতো, এই যে বাতাসা দিয়ে পায়েসটা রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকে কি বলতো, পায়েসের মধ্যে একটু তিল দেব, আর তিলটা ছিল সাদা তিল, তো সেটাকে গুঁড়ো করে দিলে না খুব সুন্দর একটা স্মেল বেরোয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তিলটা কিন্তু ভীষণ ভালো, এই যে পায়েসের মধ্যে দিলে না একটা অন্যরকম খেতে লাগে। তোমরা কারা কারা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে তো। আমি কিন্তু আরও অনেক আগেও খেয়েছিলাম, বিয়ের আগেও, তবে বিয়ের পর না এভাবে বানানো হয়নি। তো আজকে একটু তিল গুঁড়ো করে দিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল, আমি একটু টেস্ট করে নিয়েছিলাম। এদিকে তো সকালে রান্নাবান্না করতে হবে, হঠাৎ করে বর বলছে ছেলের আধার কার্ড করতে হবে, ওকে নিয়ে তোমাকে যেতে হবে। তো কি বলতো, তখন আমার ভীষণ তাড়াহুড়ো লেগে গেছে। কারণ কি বলতো, আমি কোথাও যাওয়ার আগে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে ভীষণই পছন্দ করি। আর আমি সংসারের কাজে না কখনো অলসতাকে একদমই প্রাধান্য দিই না। আমি মন প্রাণ দিয়ে সংসারটা করার চেষ্টা করি, আর কিভাবে কি করলে আমার জন্য ভালো হয় সেটাই কিন্তু করার চেষ্টা করি। আর এদিকে দেখো গুঁড়ো মাছগুলো কিন্তু মা ধুয়ে দিয়েছিল, কালকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তবে রাতের বেলা তো ভাবলাম কিছু যদি থাকে তো মাকে বলাতে মা কিন্তু পরিষ্কার করে দিয়েছিল। এদিকে ছেলের জন্য আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ওই যে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব ছেলের জন্য। এই যে অল্প করে ছেলের জন্য রান্না করছিলাম। আর গুঁড়ো মাছের তরকারিটা করলে না একটু লঙ্কার বেশি না দিলে খেতে একদমই ভালো লাগে না, সে কারণে একটু বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু ছেলে খাবে না সে কারণে।
আর ছেলে তরকারিটা হয়ে গেছে, আর একদিকে কিন্তু আমি মাছের তেলটা বানিয়ে নিচ্ছিলাম। আসলে হঠাৎ করে বলাতে না আমার ভীষণ তাড়াহুড়ো লেগে গেছে। সত্যি কথা বলতে একটা সংসারে প্রচুর কাজ থাকে, আর কোথাও যাওয়ার থাকলে না সমস্ত কাজগুলো আমি গুছিয়ে যেতে ভীষণই পছন্দ করি, যাতে ওখান থেকে এসে আমার কোনো কাজ করতে না হয়। যাই হোক, এভাবে কিন্তু কাজগুলো তো করতে হবে, যেহেতু হঠাৎ করে বলেছে তো সময়কে কাজে লাগাতে হবে। আর কাজগুলো যদি আমরা ভাগ করে করি না তাহলে কিন্তু আমরা ঝটাপট কাজগুলো করেও নিতে পারি। আর এদিকে বরকে সকালের টিফিনটাও দিয়ে দিয়েছি। আর এখন বাজে 8টা, আমার কিন্তু সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। যেহেতু আমি সকাল সকালে রান্নাঘরে চলে এসেছি আর আজকে একদমই সিম্পল রান্নাবান্না করেছি, সেহেতু আমার একদমই বেশিক্ষণ সময় লাগেনি। তবে রান্নাঘরের কাজগুলোর সাথেও কিন্তু আমার কিছু সবজিপাতি গোছানো থাকে। তো আমি সবসময় সবজিপাতি আনলে না ভালো করে ওই যে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখি। অনেক দিন প্লাস্টিকে জড়িয়ে রাখলে সবজিগুলো বেশ ভালো থাকে। আর কাঁচা লঙ্কাগুলো এভাবে ওই যে বটুগুলোকে ছাড়িয়ে ছোট্ট একটা কন্টেনার নেই, মানে প্লাস্টিকের যে কন্টেনারগুলো আছে সেগুলোর মধ্যে আমি ঢুকিয়ে রাখি, তাতেও কিন্তু কাঁচা লঙ্কাগুলো বেশ ভালো থাকে। রাত্রেবেলা সবজিগুলো নিয়ে আসার পর না আমি গুছিয়ে রাখি না, তবে পরের দিন আমি কিন্তু সমস্ত সবজিগুলো একের পর এক গুছিয়ে রাখি। এদিকে সমস্ত বাসন আর রান্নাঘর আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়াইটা না আজকে ভালো করে মাজছিলাম, কারণ কি বলতো আজকে পরপর রান্নাগুলো করে নিয়েছিলাম, কড়াইটা না একদমই ধুইনি। ওই যে রান্না একটার পর একটা যদি একটু ধুয়ে নিলে তাহলে কড়াইটা না একদমই কালো হয় না বা তেল ছিটে যে মশলার দাগ সেটা পড়ে থাকে না। তবে আজকে পড়েছিল দেখে তো ভালো করে ঘষে ঘষে আমি যেটুকু পেরেছি পরিষ্কার করে নিয়েছি।
আর এদিকে কাজগুলো করতে করতে এদিকে 9টা বেজে গেছে। তো বর বলেছিল 9টার সময় বেরোবে। আসলে কি বলতো, সংসারের কাজগুলো গুছিয়ে যদি করে যাই তাহলে এসে না ওখান থেকে দৌড়াদৌড়ি করতে হয় না। তবে জানো তো, একা হাতে যেহেতু সমস্ত কাজগুলো সবসময় করে থাকি, কেউ যেহেতু হেল্প করার নেই, বুঝতে পারো সমস্ত কাজ গুছিয়ে করতে তো একটু তো সময় লাগে। তবে বিছানাটাও না গোছায়নি, তখন না বরের উপর ভীষণ পরিমাণে রাগ উঠে যায়, প্রত্যেকটা কাজ আমাকেই করতে হয়। আসলে হাতে হাতে যদি একটু কাজকর্ম করে দেই তাহলে দেখবে কাজগুলো কিন্তু ইজিলি করা যায়। তবে যেহেতু করতে চায় না আর করেও না, সেহেতু সেই কাজগুলো আমাকেই করতে হয়। তো সকালে তো ঘর টরগুলো ঝাড় দিয়ে মুছেছিলাম, তবে এখন বিছানাপত্রগুলো যেহেতু গুছিয়েছি ভাবলাম ঘরটাকেও না ঝাড় দিয়ে নেব। সত্যি কথা বলতে ঘর যতবারই ঝাড় দেবে না কেন ততবারই কিন্তু না কিছু না কিছু বেরোবেই। তবে যেহেতু আমার সমস্ত কাজগুলো হয়ে গেছে তো এই ঘরটাকেও গুছিয়ে নিয়েছি, এখন ভাবলাম চলো ঘরটাকেও ঝাড় দিয়ে নিই।
আর এদিকে কিন্তু আমার বরকে বলেছি ছেলেকে একটু রেডি করিয়ে দাও, ওর জামা প্যান্টগুলো বের করে দিয়েছি। আর আমিও কিন্তু জায়গাতে সমস্ত কিছু রেখে দিয়েছি, তবে তাড়াহুড়ো করে এই যে রেডিও হয়ে গেছি। জানো তো, আগে বিয়ের আগে কোথাও যাওয়ার থাকলে আগে কিন্তু নিজেকে সময় দিতাম, নিজে একবারে পরিপাটি হয়ে রেডি হয়ে তারপরে বেরোতাম। এখন যেহেতু নিজস্ব একটা সংসার হয়েছে বিয়ের পর, তারপরে সংসারের কাজগুলো গুছিয়ে যেতে পারলে কিন্তু আমার কাছে শান্তি লাগে। আমি কিন্তু কোনো রকমভাবে রেডি হয়ে পড়েছি, কারণ আমার বর ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছে। তো গিয়ে এখন টোটোতে উঠবো। তো দেখো এদিকে সমস্ত কিছু নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, আর এখন কিন্তু আমরা বেরিয়ে চলে এসেছি পোস্ট অফিসে। আমাদের আসতে বেশিক্ষণ একদমই সময় লাগেনি, তবে যে কারণে এসেছিলাম সে কাজটা না হয়নি। তো কি বলতো, লাইনে দাঁড়িয়ে থেকে একটু কথা বলে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর ছেলে আসার পর এখানে কত রকমের কথা বাহানা ও কিন্তু পরপর বলে যাচ্ছিল। যেহেতু হঠাৎ করে ওকে নিয়ে চলে এসেছি সেজন্য ও কিন্তু বারবার জিজ্ঞাসা করছিল। তবে কি বলতো বন্ধুরা, যে কাজের জন্য এসেছি সে কাজটা যদি না হয় না, একদমই ভালো লাগে না।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর যে জন্য গেছি সেটা তো হয়নি। তো সবটা হলো আমার বরের দোষ, কারণ ওকে অনেকবার বলেছি তুমি একটু গিয়ে ওখানে কথা বলো, কিন্তু ও তো কথা বলেনি। তো যাই হোক, আজকে যখন গেছিলাম তখন বলছে হবে না, মানে এখন বন্ধ আছে আর কি, যেহেতু ও এখনও 5 বছর হয়নি, যদি 5 বছর হতো হয়ে যেত। তবে আবার 2 মাস পরে যাওয়ার জন্য বলেছে, তখন ওকে আবার নিয়ে যাব। যাই হোক, বাইরে বৃষ্টি হয়েছিল, আমি একটু একটু ভিজে গেছি, আর দেখো প্রচুর পরিমাণে ঘেমে গেছি। আর এখন 11:30 বাজে, তো এখন ছেলেকে চান করিয়ে ওকে খাইয়ে দেবো, আর সাথে আমিও একটু চান করে নেব, কারণ প্রচুর পরিমাণে ঘেমে গেছি, দেখে বুঝতেই পারছো। তবে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
বাড়ি আসার পর যেটুকু কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু ঝটাপট করে করে নিয়েছি। তবে জানো তো, বাইরে কিন্তু বেশ বৃষ্টি হয়েছে। এখন ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা কমপ্লিট করে নিয়েছি, সাথে কিন্তু আমরাও খাওয়া দাওয়াগুলো করে নিয়েছি। তবে এখন ছেলে একদমই ঘুমাচ্ছিল না, তো ভাবলাম চলো ছেলেকে এই যে ফল দিচ্ছিলাম। আর আমার না এগুলো নামটা এখন মনে পড়ছিল না, তবে আমার একদমই ভালো লাগে না খেতে। ছেলে কিন্তু বেশ খেয়েছিল। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধে 5:45। তবে এখনও সন্ধ্যা দিইনি, কারণ এখন সন্ধ্যা হতে হতে ওই যে 7টা মতো বাজে। তো ভাবলাম চলো এই যে বাড়ির থেকে আসার সময় না ছাতুগুলো নিয়ে এসেছিলাম, খইয়ের ছাতু আর কি, সেগুলো আর বানানো হয়নি, আজকে বানাবো কালকে বানাবো করে করে আজকে বেশ অনেকটা দিন পেরিয়ে গেছে। এখন যেহেতু বর্ষাকাল, তো ভাবলাম যদি থাকে নষ্ট হয়ে গেলে তো আমাদেরই লস হবে, কারণ অনেকটা দূর থেকে এগুলো নিয়ে এসেছি। তবে বরকে বলাতে বড় কিন্তু কালকে গুড় এনেছিল, আর ছাতুগুলো যখন বাড়ি থেকে এনেছিলাম, বাবু আবার 1 কিলো গুড় দিয়েছিল, কিন্তু গুড়টা মোটামুটি খাওয়া হয়ে গেছিলো, কিন্তু গুঁড়োগুলো না আর বানানো হয়নি। তো আজকে ভাবলাম চলো, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আসলে এটা বানাতে গেলে পাখাটা অফ করেই বানাতে হবে। এই যে গুড়টাকে ভালো করে জাল করে নিয়েছি, হাত দিয়ে একটু দেখছিলাম যে এটা হয়েছে কি না। তবে আমি সমস্ত কাজই কিন্তু করতে পারি, ওই যে কি বলতো, কাজগুলো কিন্তু নিজের মনে করেই করি। তবে সংসারের কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে, সেহেতু ওই যে সময়কে ভাগ করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তবে এই যে মা কিন্তু বসে পড়েছে, ছাতুগুলোকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে করে বানাচ্ছিল। আমি বানাবো না, মায়ে বানাচ্ছিল। আসলে কি বলতো, এই ছাতুগুলো দিয়ে যে লাড়ুগুলো তৈরি করা হয়, আমার শাশুড়ি বলেছে আমাকে না বানাতে, ওরা বলে বানাই না, সে কারণে আমি আর বানাইনি, মাকে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। এদিকে মুখের মধ্যে একটু মুলতানি মাটি দিয়েছি। তবে কি বলতো, মুলতানি মাটিটা দিলে না আমার ফেসটা না অনেকটা পরিমাণে গ্লো করে, আর আমার যেহেতু অয়েলি স্কিন সেজন্য অয়েলটা অনেকটা পরিমাণে কন্ট্রোল করে।
তো বন্ধুরা এখন রাত বাজে 10টা, তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ওকে একদম মানে খাওয়াতে বসছি 9টার পরে, ওই খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লাগে। যাই হোক, আমি একদম ফ্রেশ হয়ে গেছি আর ঘরটরগুলো একদম গুছিয়ে নিয়েছি। এখন বিছানাটা করে নেব, কারণ আমার বর এখনও আসেনি, ও আসলে খাওয়া দাওয়া করবো, আগে ছেলেকে ঘুম পাড়াবো। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরিবারকে নিয়ে। সবাইকে টাটা আর গুড নাইট।